বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় শপথ ছাড়াই এক মামলার আসামিকে অন্য মামলায় নেওয়া হয়েছে, যা বিচার বিভাগের নিয়মের স্পষ্ট লঙ্ঘন বলে আদালতে যুক্তি তুলে ধরেছে আসামিপক্ষ। তাদের দাবি, আইভি রহমানকে হত্যার মূল আসামির বিচার চাননি শেখ হাসিনা, তিনি চেয়েছিলেন তারেক রহমানকে ফাঁসাতে। এদিন তৃতীয় দিনের আপিল শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেন আপিল বিভাগ। কাজী পাপ্পুর প্রতিবেদন।
গত ১ ডিসেম্বর ২১শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। মঙ্গলবার সেই খালাসের রায় বাতিল চেয়ে আপিলের তৃতীয় দিনে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। দিনভর এই মামলায় দ্বিতীয় তদন্ত ও আসামিদের জবানবন্দির পক্ষে যুক্তি তুলে ধরে রাষ্ট্রপক্ষ। পরে আসামি পক্ষের শুনানি শুরু হয়। একটি ঘটনায় দুটি মামলা দায়ের যৌক্তিকতা কি, এমন প্রশ্ন তোলেন আসামি পক্ষের আইনজীবী।
দুইটা মামলা চলে না, আর যদি দুইটা মামলা চালাইতেও হয় সেখানে আইন স্পষ্ট যে সাক্ষী নিতে হবে দুইটাতে আলাদা আলাদা করে। কিন্তু এই মামলায় আজকে আমরা মাননীয় আদালতে আমরা এটা দেখিয়েছি যে একটা মামলায় সাক্ষী নিয়ে ওই সাক্ষীটা, ওনার ওই সাক্ষীটা আরেকটা মামলাতে হুবহুব তুলে দিয়েছে কার্বন কপি করে।
অন্যদিকে কায়সার কামাল বলেন, আইভি রহমান সহ ২৪ জনের হত্যার বিচার নয়, সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমানকে জড়ানো।
আইভি রহমানের বিচার না, উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য। এই কারণে বললাম জাস্টিস হারিড জাস্টিস বারিড।
শুনানি শেষে টিএফআই সেলে মুফতি হান্নান সহ ১২ জনকে ৪১০ দিন বন্দী রেখে সাক্ষ্য নেওয়া হয় বলে মন্তব্য করেন বাবরের আইনজীবী শিশির মনির।
অফার দেওয়া হয়েছে যে যদি আপনি সাক্ষী হন তাহলে আসামি করা হবে না। এইভাবে ১৭ জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে মামলার সাক্ষী বানানো হয়েছে। তার মধ্যে টাস্কফোর্স ইন্টেলিজেন্সের যিনি প্রধান ছিলেন তাকেও এই মামলার সাক্ষী করা হয়েছে।
২০০৪ সালের ২১ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় আওয়ামী লীগের ২৪ নেতাকর্মী নিহত হন। আলোচিত ওই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। ২০১৮ সালে বিচারিক আদালতে রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাবাস ও অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।